তাই না? তার মধ্যে প্রধান রাসূল কজন বলতে পারেন? প্রধান রাসূল চারজন। রাসূলগণের নাম বলেন তো। হ্যাঁ, মানে সর্বশ্রেষ্ঠ নবী আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবারে প্রধান চার নবীর নাম কি? হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে হযরত ঈসা নবীর নাম বলছেন না, হযরত ঈসা আলাইহিস সালাম, এই খ্রিস্টান ধর্মটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল তারা। তবে আমাদের ধর্মে কোরআন নাজিল হওয়ার কারণে, বিশ্বনবীর আগমনের কারণে সকল ধর্মগ্রন্থ কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। হ্যাঁ, সেই যে ঈসা আলাইহিস সালামের ধর্ম, সেই ইনজিল শরীফ, সেই ঈসা আলাইহিস সালামের ধর্মাবলম্বী হচ্ছে এই খ্রিস্টান, বুঝছেন? খ্রিস্টান ধর্ম। তো এখানে অনেকগুলো পরিবার আছে, আমরা এখানে দেখবো। এরা এখানে একটা গির্জা আছে, এখানে হয়তো এখানে এদের যে চার্চ অথবা সাধু এখানে এসে মনে থাকে মাঝে মাঝে, নাকি আপনাদের এই ঘর এটা মালিকানা না?
না না, এটা মালিকানা আর
যদি এটা মালিকানা, তবে এইখানে একটা ইয়ে আছে, তাদের একটা গির্জা আছে, আমরা ওটা দেখে আসি। চলুন ওখানে আমরা যাই। ওখানে গান হয় তাই। নিউটন।
আমরা যেখান থেকে চার্চে ঢোকার যেই রাস্তায় ঢুকছিলাম, ঠিক ওই রাস্তার সাইডেই এখানকার যিনি চার্চের ফাদার আছেন, তিনি এই ঘরে মাঝে মাঝে আসেন এবং এখানে থাকেন। আসলে ঘরটা দেখতে খুবই সুন্দর, এক কথায় বলা যায় মাইন্ড ব্লোয়িং। সচরাচর এরকম কাঠের ঘর দেখা যায় না। সো তাই ঘরের কাছাকাছি চলে আসছি প্রায়। আর একটু সত্যি কথা বলতে আমাদের আশেপাশে এরকম ঘর খুব একটা দেখা যায় না। তো এখানে যিনি থাকেন তিনি, আমরা স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারলাম যিনি এখানে থাকেন তিনি একজন ডক্টর। সো তিনি মাঝে মাঝে আসেন, সবসময় এখানে থাকেন না। দুর্ভাগ্য আমাদের বলা যায় যে এই ঘরের যিনি বাসিন্দা, যিনি থাকেন এখানে ডক্টর, তার সাথে আমাদের দেখা হলো না। কিন্তু ঘরটা দেখে খুবই ভালো লাগলো, খুবই চমৎকার। আমরা একটু দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘরটা ঘুরে। সত্যি দেখার মতো একটা ঘর। দূর থেকে যখন দেখলাম সত্যি মন কাড়লো ঘরের ডিজাইন। কিন্তু ঘরের যিনি মালিক তিনি এখানে এই মুহূর্তে উপস্থিত নাই। আমরা পিছন থেকে ওই পাশ থেকে ঘুরে পিছন থেকে ঘুরে আবার সামনে চলে আসছি। ঘরের ডিজাইনটা অনেক সুন্দর অবশ্য। এটা দুইটা সাইড, এটা এক সাইড, পিছন থেকে ঘুরে আসলাম আমরা। আর একটা সাইড উপরে একদম টপ দেয়া, আপনারা দেখতে পাচ্ছেন। সচরাচর এরকম বাড়ি খুব একটা দেখা যায় না। সত্যি কথা বলতে একই কথা রিপিট বারবার করার যদিও ঠিক না, তারও বলছি যে আসলেই একটা মাইন্ড ব্লোয়িং বাড়ি, যেটা দেখে আমরা সত্যিই মুগ্ধ। স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলে আমরা এখানে গেট খুলে এখানে ঢুকেছি আমরা। ঘরের সামনেটা দেখলে আসলেই ভালো লাগে, কারণ ইউনিক একটা ডিজাইন। কাঠের ঘরের মধ্যে এরকম একটা ইউনিক ডিজাইনের ঘর খুব একটা দেখা যায় না সাধারণত। সো আমরা দেখলাম ঘরটা ঘুরে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।